আসসালামু আলাইকুম। মসজিদটি প্রথম অবস্থায় যেমন ছিল, হেল্পিং আদার্সের নজরে পড়ার পর যেমন হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। Helping Others BD টিমের পক্ষ থেকে আমি জিরো আনিস ভাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে এসেছি ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার চার নং মাওহা ইউনিয়নের বড়ইকান্দা গ্রামে। আমাদের পিছনে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এটি একটি ধর্মীয় প্রতিষ্ঠান। এটি বড়ইকান্দা মধ্যপাড়া জামে মসজিদ নামক পরিচিত এই ধর্মীয় প্রতিষ্ঠানটি। এখানে যে লোগোটি দেখতে পাচ্ছেন, এটি helping others B D Facebook page এবং ইউটিউব চ্যানেল, যেই পেজটির পক্ষ থেকে আমরা কাজ করে থাকি। দেখাবো আজকে এটার সম্পূর্ণ যে কত টাকা খরচ হয়েছে এবং কি ধরনের কাজটা করেছে। এটা হচ্ছে দান বাক্স। প্রত্যেকটা কাজেই স্বয়ং সম্পূর্ণভাবে সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের টাইলস দিয়ে তৈরি করা হয়েছে এই দান বাক্সটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অজুখানা, অজুর জন্য তৈরি করা হয়েছে, বিভিন্ন সুন্দরভাবে টাইলস করে তৈরি করা হয়েছে। এখানে রয়েছে প্রস্রাবখানা, এখানে রয়েছে গোসলখানা, এখানে রয়েছে দুটি টয়লেট। মসজিদের যিনি ইমাম সাহেব আছেন ওনার জন্য একটি কক্ষ তৈরি করা হয়েছে। মূলত ইমাম সাহেব এই কক্ষটিতে থাকেন। অনেক সুন্দর। এই সুপ্রিয় দর্শক, আমরা আজকে জুমাবারের দিন আজকে এসেছি মসজিদে আপনাদেরকে দেখানোর জন্য। একটু ভিতরের দিকটা যদি আপনাদের একটু দেখাই কতটুকু সুন্দর মজবুতভাবে কাজ করা হয়েছে। এখানে যে টাইলসগুলো রয়েছে, এক নাম্বার মিরর, যে টাইলসগুলো অত্যন্ত খুবই মজবুত এবং খুবই সৌন্দর্য, জায়নামাজের সিস্টেম যেই টাইলসগুলো করা হয়েছে অনেক সুন্দর। এবং আপনারা জানেন মসজিদের জন্য নির্ধারিত একটি কাটুল্লা, মৃত মানুষ গোসল করা এবং নেওয়ার জন্য যেগুলো এগুলোই দেওয়া হয়েছে। এই জিনিসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আইপিএস। নির্ধারিত মসজিদের জন্য এই আইপিএসটি কিনে দেওয়া হয়েছে। বিদ্যুৎ না থাকাকালীন এই আইপিএসটি মূলত ব্যবহৃত হয়। বর্তমানে কারেন্ট নাই, এই আইপিএস দ্বারা এই ফ্যানটি চলতেছে, যাতে করে মুসল্লিরা নির্বিঘ্নে নামাজ আদায় করতে পারে, কোনো কষ্ট না হয়। সেক্ষেত্রে লক্ষ্য রেখে Helping Others BD team কাজগুলো করেছে।
কি পাইলাম ভিতরে নামাজ তোদের থেকে চল্লিশ পাইলাম আমরা হয়েছে কি তিন টাকা।
আল্লাহর মতো হয়েছে।
في السماوات والأرض. وقال الله تعالى في القرآن الكريم: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال.
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মাহে রমজানে একটি পবিত্র মাসে একটি পবিত্র দিনে শুক্রবার দিন নামাজ আদায় করে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা এই প্রজেক্টটার সম্পূর্ণটা আপনাদেরকে দেখিয়েছি। এখন আমরা কথা বলবো, আমাদের সাথে এই মসজিদের অনেকেই মুসল্লিয়ান আছেন এবং আছেন সম্মানিত মসজিদের কমিটি বৃন্দ রয়েছেন, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার অনেকেই আছেন মসজিদের কমিটি বৃন্দ, আবার অনেকেই নাই। যাই হোক, আমরা একটু কথা বলবো তাদের সাথে। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সাইদুর রহমান বাবু,
আচ্ছা, আপনি কি করেন বর্তমানে?
আমি শিক্ষকতা করি মাহা উচ্চ বিদ্যালয়।
শিক্ষকতা করেন মাহা উচ্চ বিদ্যালয়। আপনি কি এই মসজিদের দায়িত্বে আছেন?
জি, আমি সভাপতি পদে আছি।
কোন দায়িত্বে আছেন? অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা পেয়ে গেছি হচ্ছে এই মসজিদের সম্মানিত সভাপতি, ওনাকে পেয়ে গেছি আজকে। ওনার কাছ থেকে হচ্ছে আমরা মসজিদের টোটাল ডিটেলসটা একটু আপনাদেরকে জানাতে চাই। আচ্ছা, এই মসজিদটা প্রথমে কেমন ছিল যদি একটু বলতেন।
না, আগে তো মনে করেন প্রাথমিক পর্যায়ে আমরা কয়েকটা টিন আইনা চালা করিয়া এরপরে কম্বল দিয়ে বেড়া দিয়ে আমাদের প্রাথমিক এইভাবে যাত্রা শুরু।
আচ্ছা আচ্ছা, তারপরে এই এই মসজিদটা কিভাবে পেলেন, কার মাধ্যমে, কার কাছ থেকে কিভাবে পেলেন?
হঠাৎ করে আমরা এই যে হ্যাঁ বিভিন্ন চ্যানেলে, ইউটিউব চ্যানেল যারা আমাদের এই যে Helping Others BD, তারা কিন্তু আমাদেরকে সাহায্য করেছে, আমাদেরকে অফার করেছে।
আচ্ছা আচ্ছা
তাদের কাছ থেকে আমরা অনেক কিছু পেয়েছি। তারা তাদের হাতের দ্বারাই আমরা কিন্তু আজ স্বয়ংসম্পূর্ণ।
আচ্ছা, এই মসজিদটার ফাউন্ডেশন কত?
তিনতলা ফাউন্ডেশন
তিনতলা ফাউন্ডেশন। এই পর্যন্ত এটার বাজেট কত টাকা হয়েছে আপনাদের কাছে আসছে?
বাজেট আমাদের কাছে ক্রমান্বয়ে, হ্যাঁ না শেষ হয় নাই, আমাদের এই পর্যন্ত প্রায় তিরিশ থেকে একত্রিশ লক্ষ টাকার মতন, একত্রিশ মতন।
কাজ তো চলমান, কাজ তো এখনো শেষ হয় নাই। আচ্ছা, ত্রিশ থেকে একত্রিশ লক্ষ টাকা।
হ্যাঁ, বিভিন্ন খাতে খাতে কিন্তু কাজটা হচ্ছে।
আচ্ছা, এই মসজিদের ইমাম সাহেব, খতিব, মুয়াজ্জিন সবকিছুই আছে।
হ্যাঁ, সবাই আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা একটু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম জি ভালো, আপনি ভালো আছেন?
ভালো। আপনি কি এই মসজিদের কোনো দায়িত্বে আছেন?
জি, আমি মসজিদের ইমাম।
ইমাম সাহেব, অসংখ্য ধন্যবাদ। আমরা ইমাম সাহেব হুজুরকেও পেয়ে গেছি। আচ্ছা, এর আগে আপনি কোথায় ইমামতি করতেন?
আমাদের এলাকাতে তিন নম্বর ইউনিয়ন কেন্দ্র থানা পড়ছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই মসজিদে বর্তমানে মুসল্লি কেমন হয়?
মুসল্লি তো ইনশাল্লাহ জুম্মার দিন ভর্তি হয়, ভরে ভরে অনেক হয়, মনে করেন এক কাতার দেড় কাতার মুসল্লি হয়।
জুম্মার দিন ছাড়া কি কেমন হয়? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, শুনছিলাম ইমাম সাহেব হুজুরের মুখের কথাগুলো। আসলে Helping Others BD প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত অসহায় ও দুস্থ মানুষদের পাশে কাজ করে থাকে, এমনকি বেকারত্ব দূর করার জন্য বিভিন্ন মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে থাকে। আমাদের এই পেজের পক্ষ থেকে মুরগির কামার, গরুর কামার এবং মৎস্য চাষেরও ব্যবস্থা রয়েছে। এবং আপনারা জানেন, তারই পাশাপাশি এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি বিভিন্ন প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতি লক্ষ্য রাখে। এবং আপনাদেরকে দেখতে যে সামনে যে দৃশ্যমান আছে যে মসজিদটি, প্রায় ত্রিশ থেকে একত্রিশ লক্ষ টাকা বাজেটের মধ্যে এই মসজিদটি প্রায় তিনতলা ফাউন্ডেশন দিয়া এই পর্যন্ত কাজ হয়েছে এবং কাজ চলমান রয়েছে, যেগুলো শুনছিলাম যে কথাটি আমাদের মাননীয় সভাপতি মহোদয়ের কাছ থেকে। প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা পেলে আমরা এই কাজগুলো আরো চলমান রাখতে চাই, আরো বহুদূর এগিয়ে যেতে চাই। আপনারা জানেন একটি কথা, যেটি হচ্ছে এই এই কাজগুলো মূলত করে থাকে এক ইউকে প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে এবং ওনার সাথে আরো অনেক প্রবাসী ভাই যুক্ত আছেন। প্রিয় ভাইয়েরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এই ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদের সামনে থেকে। আল্লাহ হাফেজ।